যাও, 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 আরো যাও, আরো যাও, আরো যাও। হ্যাঁ, ওই আর একটু আগাও, আর একটু আগাও। হ্যাঁ, ওইটা, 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 ওই যে, ওই যে মাটিটা, ওই যে মাটিটা, এই যে মাটিটা লাও। এই যে মাটি, এই যে মাটি। আগাও, আগাও, আগাও। এই যে মাটিটা লাও, এই মাটিটা লাও। তোমার সামনে, এটা মাটি, এটা মাটি, ওই যে চাপটা, চাপটা। আরো সামনে, তোমার সামনে এসো। এখানে, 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 এখানে। আসো, আসো, এদিকে এসো, এদিকে এসো। ওই যে, ওই যে, ওই যে, তোমার পায়ের কাছে, তোমার পায়ের কাছে। ওই যে মাটিটা, ওই যে মাটিটা লাও না। ওইটা মাটি নিয়ে এসো, যাও, ওই যে ওই মাটিটা চালাও। আরো আগে, আরো আগে, আরো আগে। ওটা কি আম্মু? ওটা মাটি, ওইটা মাটি। দেখো, বড় একটা মাটি নেই? আগাও, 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 আগাও। আগাও, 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 আরো আগাও। ওই আগাও, আগে, আগে, আগে। ওখানে, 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 ওইটা মাটি লাও না আম্মু। ওই যে আগে, ওই যে আগে। ওটা লয়, ওটা লয়, ওই যে মাটি, ঢেলটা, ঢেলটা। ঢেল কই ওখানে, ঢেল কই, ঢেলটা দাও। ঢেল কই, ঢেল? আচ্ছা, ঢেল নিয়ে এসো বড়। ওটা পাতার ঢেল, বড় ঢেল নিয়ে এসো। এইটা লাও, ওইটা লাও। ওই মাটিটা লাও। হ্যাঁ, মারো, আমকে মারো। মারো আমের গায়ে। যা, উঠাও মাটি, উঠাও। এই যে, এই যে। উঠাও, যাও, যাও, মারো, আম পাড়ো। পাখিটা কিরম করছে গে ওইটা? ওই যে পাখিটা।
পাখি।
কই? যাও দেখে এসো তো। যাও, এসে যাও। যাও, দেখে এসো, যাও। ওইটা দেখে এসো। যাও, দেখে এসো, যাও।
গাছের ওখানে।